হ্যালো বিয়ান, সকলকে নতুন একটি ভিডিওতে স্বাগত। আর আমার প্রায় অনেক দিন ধরে ভিডিও আসছে না, তো আজকে একটি ভিডিও করতে চলেছি। আর আজকে এখন আছি আমি আর আশাপুর ব্রিজের ঠিক পাশে, দেখতে পাচ্ছ আশাপুরের যে মাচা যেদিক দিয়ে মেলা যায় তার ঠিক পাশেই, একদম এই উল্টা দিকে দেখতে পাচ্ছ। আর আমার সঙ্গে আছে দেবা। আর এখন আমরা যাচ্ছি তারাপুর, আশাপুর পার করে যে একটি গ্রাম আছে তারাপুর, তো সেখানে আজকে ফুটবল প্রতিযোগিতা হচ্ছে। জানি না ঠিক কেমন কি হচ্ছে, কোন দিকে যাবো, তো সেখানে আজকে যাবো আমরা, মানে যাচ্ছি। আর বুঝতে পারছো কত পাহাড়, মানে পাহাড় পাহাড়ের মতো জায়গা দিয়ে যাচ্ছি এখন, আর চারিদিকে সব সরষা। তো আজকে সেখানে যাচ্ছি, তো তোমাদেরকে দেখাবো, শেষ পর্যন্ত তোমরা দেখতে থাকো যে কি হতে চলেছে আজকে সেই ফুটবল খেলাতে। তো ফ্রেন্ডস দেখতে পাচ্ছ খুব কাছাকাছি চলে এসেছি। আর ওই যে দেখতে পাচ্ছ ওই দিক দিয়ে অনেক লোক যাচ্ছে। এখনো এখন প্রায় চারটা বাজে, আমরা ঠিক জানি না কোন দিক দিয়ে যাবো, রাস্তাও খুব। আর এদিকে দেখতে পাচ্ছ খুব সুন্দর বাঁধাকপির গাছ, যারা দেখোনি তারা দেখে নাও, এটা বাঁধাকপির গাছ। এটা হচ্ছে রসুন না পেঁয়াজ জানি না ঠিক, পেঁয়াজ হয়তো।
পেঁয়াজের গাছ,
এদিকে আলু, মানে চারিদিকে সব সবজিতে ভর্তি। এটা হচ্ছে গ্রামের মানে সৌন্দর্য। আর ওই যে দেখতে পাচ্ছ ওইদিকে পাখিগুলো উড়ে, পায়রাগুলো উড়ে উড়ে যাচ্ছে।
পাখিগুলো উড়াচ্ছে, পায়রা পায়রা
আর ওই যে তোমাদের একটু দেখায়,
জমির আল দিয়ে যাচ্ছে লোক।
ওই যে জমির আল দিয়ে সোজা একদম সব ভেঙে চুরে চলে যাচ্ছে সবাই, একদম কি বলবো, ওখানে গিয়ে না দেখলে খুব মিস করব।
ডান দিকে তো, ডান দিকে তো, ডান
ফ্রেন্ডস এখানে একটা খুব সুন্দর জিনিস দেখলাম, যে এখানে অনেকদিন পর দেখলাম যে আখের গাছ, আর যেটাকে আমরা গ্রামের ভাষায় বলি কুশিয়ার। তো দেখতে পাচ্ছ এই যে দেখো কত সুন্দর এটা আখের বাগান।
এই কুচিয়া দেখতে পাচ্ছেন,
তো কত সুন্দর এই যে ভেতরে দেখতে পাচ্ছ কুশিয়ার আছে, কই এই যে দেখতে পাচ্ছ এটা হচ্ছে আখ, আর আমরা গ্রামের ভাষায় বলি কুশিয়ার।
কুচিয়া দেখা যায়, এই যে এই যে ছোট ওই যে
তো এইদিকে অনেক বাগান রয়েছে দেখতে পাচ্ছ। তো খুব ভালো লাগলো এটা দেখে, খুব সুন্দর লাগলো, কারণ অনেকদিন পর দেখলাম। অনেকদিন পর কি আমি একবার গেছিলাম বুনিয়াদপুর, ঠিক তখন দেখেছিলাম, আর এই প্রথম, এই দ্বিতীয়বার আমি দেখছি এখানে বাড়ির পাশে, কিন্তু কোনোদিন আসা হয়নি, প্রথমবার আসছি এদিকে।
আমাদের পাশে, বাড়ির পাশে না।
আর এখান থেকে তোমাদেরকে জুম করে দেখায় যে কত লোক যাচ্ছে, দেখতে পাচ্ছ এই যে সব লোক, সবারই একটাই ডেস্টিনেশন, মহিলা ফুটবল প্রতিযোগিতা, আর ওইখানে হচ্ছে। তো চলো একদম ওইখানে গিয়ে দেখা হচ্ছে। তো ফ্রেন্ডস দেখতে পাচ্ছ আমরা এখন টিকিট কেটে নিলাম, আর এটা হচ্ছে টিকিট, আর এখানে লেখা আছে মহিলা ফুটবল প্রতিযোগিতা। তো এখানে টিকিট কাউন্টার ছিল আমাদের, আর এইখান থেকে এখন আমরা যাবো ভেতরে। তো চলো একদম খেলাতে। তো দেখতে পাচ্ছ মাঠের একদম ঠিক সামনে চলে এসেছি, আর এখানে অনেক লোক, এদিক থেকে আরো অনেক লোকজন আসছে, প্রচন্ড ভিড় হয়েছে। তিরিশ টাকা করে টিকিট। এখানে মেলার মতো কয়েকটা দোকান বসে গেছে দেখতে পাচ্ছ।
পরিচালনায় খেলা শুরু হতে চলেছে। আমাদের দুইটি টিম মাঠে উপস্থিত হয়ে গেছেন।
বাবু টসের টসের কয়েনটা কই? বাবু এখানে আসো, কয়েনটা দাও, টস করার কয়েনটা দাও।
আছে আছে এখানে আছে।
হ্যালো, এখানে আসেন।
জলপাইগুড়ি হলদিবাড়ি ওমেন্স ক্লাব,
দেখতে পাচ্ছ কত লোকজন।
কলকাতা নবদ্বীপ মহিলা একাদশ। আর কয়েক মিনিটের মধ্যে শুরু হতে চলেছে তারাপুর শক্তিয়ার ফুটবল মাঠে এক দিবসীয় মহিলা ফুটবল প্রতিযোগিতা। কমিটির সকল ভলেন্টিয়ারদের উদ্দেশ্যে জ্ঞাপন করা হলো। আমাদের পরিচিতি সভা শুরু হলো দুই টিমের সঙ্গে। তারপর শুরু হতে চলেছে তারাপুর শক্তিয়ার ফুটবল মাঠে এক দিবসীয় মহিলা ফুটবল প্রতিযোগিতা। আরেকবার অনুরোধ, বিশেষ অনুরোধ, আপনারা অবশ্যই আমাদেরকে সহযোগিতা করবেন যাতে খেলাটা আমরা সুস্থভাবে পরিচালনা করতে পারি। ধন্যবাদ। জার্সিতে যেই দলকে দেখতে পাচ্ছেন কলকাতা নবদ্বীপ মহিলা একাদশ, এবং লাল জার্সিতে যেই দলকে দেখতে পাচ্ছেন জলপাইগুড়ি হলদিবাড়ি ওমেন্স ক্লাব। শুরু হয়ে গেল আজকে আজকের প্রতিযোগিতা।
গোল নাকি রে? গোল চিল্লাবে না সবাই? দেবার নামে যাবি নাকি?
স্ট্রাইকার খেলছিস, দিয়েছি স্ট্রাইকার খেলবি, তুই কি করছিস বলো তো? পারছিস না?
এটা সাত কিলোমিটার চলে যাচ্ছে আদিস তো।
দাঁড়ালে দেখ বেরো।
যাবে না সাত কিলোমিটার?
টাটা বলে কতটা উঁচু গেছে, দূর গেছে বুঝতে পারছে?
না, সাত কিলোমিটার, তিন চার কিলোমিটার যাবে।
হাত কমাতে সে বল।
না, গোল দিকে বাড়াই গেছে বল।
পরে আবার বলে দিস কমলাটা হচ্ছে নদিয়ার আর হচ্ছে জলপাইগুড়ি। ওটা পাহাড়ের আওয়াজটা দেখছি কত উপরে আছে, তুই হাওয়াটা ভালো হচ্ছে আওয়াজটা।
হুম,
হ্যাঁ, ওরকম হয়ে গেছে অতটা।
হ্যাঁ, বল দিল উড়াই।
হ্যাঁ বলে, হ্যাঁ ওর নাম্বার নাই, তোর বাড়ি চলে যা। না ওর বাড়ি চলে যা, রেডি আছে, চলে যা।
গোল নাকি?
অফসাইড হলে পাবো
আমি তো বুঝি না ফুটবল খেলা।
মানে ওই দিকে প্লেয়ার তো সব উপরে থাকে কিনা, আর এদিকে প্লেয়ার যদি ঢুকে যায় প্রথমে। অফসাইড ছিল, আমি দেখে বুঝতে পেরেছি, বুঝতে পেরে গেছি।
ভলে
এ রে আসতে মারলে তো গোল হবে না।
ড্রোন অপারেটরকে বলা হচ্ছে, আমাদের এক নম্বর দুই নম্বর যে টিকিট কাউন্টার আছে গেটে, সেখানে একটু ড্রোনটা নিয়ে যাওয়ার চেষ্টা করুন। এক নম্বর দুই নম্বর তিন নম্বর কাউন্টারে।
ড্রোনটা কোথায় হারাই গেছে?
তিরিশ টাকা বেকার হয়ে গেলে,
মাঠের দক্ষিণ প্রান্তে কয়েকজন ভলেন্টিয়ার্সকে যাওয়ার জন্য বলা হচ্ছে।
বেকার হয়ে গেছে।
একটা গোল কখন হবে? একটা গোল।
কয়েকজন ভলেন্টিয়ার্স মাঠের দক্ষিণ প্রান্তে চলে যাও।
এটা গোল হলে পুরো খেলা জমে যাবে। তুই দশ টাকা কি ফোন পে করে দিলি?
হুম,
তো দশ টাকা ওরা ছাড়লো না। এই টোন প্রাইজ দেবো।
লাগা যায় একটু।
এত ধীরে
খেলবা নামাই দে, কালা হয়ে যাবে।
মার মার গায়ে লাগে দিলে গে আলগা।
কই ডাক্তার? না চল, হারাম দাদা হেরা যাবে এত পাবলিক।
হিলে আছে
ভাই রে, গোলকিপারটা তো সেই আছে রে।
মধুরিমা তোর বান্ধবী না? ফালাকাটা বাড়ি।
জলপাইগুড়ি।
দেবার একটা বান্ধবী আসছে তো নকশালবাড়ি থেকে, মৌমিতা নাম। তো ফ্রেন্ডস এখন হচ্ছে খেলার হাফ টাইম হলো, আর হাফ টাইমে এখনো পর্যন্ত একটা গোলও হয়নি। আর এখন একটু বাইরে আসলাম, আর দেখতে পাচ্ছ এখনো প্রচুর লোক আসছে। আর তোমাদেরকে দেখাই একটু, দেখতে পাচ্ছ এখনো পর্যন্ত লোক আসতেই রয়েছে। আর এদিকটা পুরোটা একদম ভিড়ে ভিড়। তো দেখা যাক কি হয়, এই এবার একটা গোল হয় কিনা। তো চলো একদম খেলায় যাই।
টিকিট কাউন্টারে যারা যে রয়েছেন বলা হচ্ছে তোমরা গেটটা ছেড়ে দাও,
হয় দে, ছেড়ে দাও রে, আমার টিকিট লাগবে না তো।
গেট ছেড়ে হিসাব এখন বর্তমানে নিজের কাছেই রাখবে, যার কাছে যেটা হিসাব নিজের কাছে রাখবে, খেলার পরে আমরা হিসাব করব।
গোনা হয়ে গেল, দেখছি যে হয়ে গেছে বেশি। তাহলে কেন বলছিস? ভি ফোরটি ভাই তো হবে না।
আকাশটা দেখ, দেখি তো আকাশটা।
আকাশটা আজকে ভালো আছে, ওর জন্য সবার ভালো আসবে। হ্যাঁ ওটা ভি ফোরটি না?
এই ও ওখানে তো ইয়ে
ব্যাকিটা ভালো আছে তো রে।
এত কম ক্রাউড হয়েছে,
বাসে লাইন বলটা ভালো পাস করে দিয়েছে। চাপ উঁচুতে এত বলছে খানা বন্ধ করতে হয়েছে,
কি রে, কত উঠবে আবার?
উঠবে না।
উঠবে না কেন? কত লোক আছে?
তিরিশ টাকা করে নিয়েছে এক একজন।
বেশি উঠে বেশি।
সাত হাজার হয়?
দেড় লাখ টাকা উঠবে, দেড় লাখ টাকা, দেড় লাখ টাকা উঠবে।
দেড় লাখ?
হুম, বেশি হয়েছে বললেই হলো, হয়ে যাবে, লস হবে না তো।
মাথায় মাথায় লাগাই দিয়েছে।
ওদের তো টাকা দিতে হবে। হাতে বলতে ধরবে না, বল ক্যাচ করে নেবে তো।
মাঠের মধ্যে রেফারির সিদ্ধান্তই চূড়ান্ত সিদ্ধান্ত। প্লেয়ারদেরকে উদ্দেশ্যে বলছি, শান্তি শৃঙ্খলা বজায় রাখুন মাঠের মধ্যে। মাঠের মধ্যে রেফারির সিদ্ধান্ত চূড়ান্ত সিদ্ধান্ত হবে। মাঠের মধ্যে রেফারি সিভিক দিদিমণিদের বলা হচ্ছে, প্রশাসনকে বলা হচ্ছে, একটু ব্যাপারটা দেখুন। এই দর্শকবৃন্দ, কমিটি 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 কোনো মতো ভিতরে যাবে কমিটি কোনো রকমের ভিতরে যাবে না। প্রশাসন আছে, প্রশাসন আমাদের যথেষ্ট সহায়তা করবে। কমিটি কোনো রকম ভিতরে যাবে না, প্রশাসন ব্যাপারটা দেখবে, প্রশাসন আমাদের সহায়তা করবে।
মারলো দেখলা রাস্তার দিকে মাথাটা ঢুকাই দিল, এগুলা এগুলা নিয়ম না তো।
নিজের জায়গায় চলে আসুন, আর ভলান্টিয়ার সব নিজের জায়গায় চলে আসুন, নিজের জায়গায়।
হ্যাঁ লাস্টের দিকে দেখলি এমনি মাথাটা হালাইতে ঢুকাই দিল, দেখলি গোলকিপারটা যায়।
মাঠটা খালি করে দিন। প্রশাসন আমাদের সঙ্গে আছে।
ছি, আমার ফোনটা অফ হয়ে গেল।
হ্যাঁ দুটো গোল দিয়ে দিল তো পাঁচ পাঁচটা করে। হ্যাঁ তো ওরা কি পারবে না?
গোল হয়ে গেছে তোমার কটা বলতো?
মাঠের মধ্যে দয়া করে কেউ প্রবেশ করবেন না। মাঠের মধ্যে প্লেয়ার ছাড়া কেউ থাকবে না। মাঠের মধ্যে কোনো দর্শক প্রবেশ করবে না। ভলেন্টিয়াররা তোমরা মাঠটাকে আটকানোর ব্যবস্থা করো, মাঠের মধ্যে যাতে কেউ প্রবেশ না করতে পারে। ভলেন্টিয়ার ছাড়া আর প্লেয়ার ছাড়া কেউ মাঠের মধ্যে প্রবেশ করবে না। মাঠের মধ্যে দয়া করে কেউ প্রবেশ করবেন না। মাঠের মধ্যে আমাদের প্লেয়ারের সুরক্ষার ব্যাপার আছে, দয়া করে কেউ প্রবেশ করবেন না। দর্শকদের উদ্দেশ্যে বলা হচ্ছে, মাঠের মধ্যে কেউ প্রবেশ করবেন না। সকলকে অসংখ্য ধন্যবাদ। প্রত্যেক দর্শক কিন্তু আমাদেরকে সহযোগিতা যথেষ্টভাবে করেছে, তাই আমাদের কমিটির তরফ থেকে অসংখ্য।
দুটা দুটো একদম ভালো করছিল বুঝলি। প্ল্যান থেকে হারলে পরে একটা মন কষ্ট বুঝলি, ওই জন্য আগে এবার গোলটা দিয়ে দেয়। আমরাও প্ল্যান থেকে হারে আসছি আরে।